হ্যালো বন্ধুরা, শুভ হ্যালো বন্ধুরা শুভ রাত্রি। দেখো রাত্রিবেলায় রাত্রির মেনু নিয়ে চলে এসেছি। আজকে খুব ভালো খাবার করেছি। এই দেখো আলু ভাতে, তার সাথে গরম গরম ডিম ভাজা, তার সাথে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে জিভে জল চলে আসছে গরম গরম ভাত। দেখো বন্ধুরা কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্ট করবে। চলো থালাটা রেডি করা যাক, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আজকে আমার আমার থালাটাই রেডি করছি, ঠিক আছে? দেখো গরম গরম ভাত, ভাত নষ্ট করতে নেই। এখানে আছে ডিম ভাজা। তোমাদের দাদা ভাইয়ের থালাটা রেডি করি। তোমরা সবাই সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। এই দেখো বন্ধুরা, কার কার লোভ লাগছে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? আমাদের তো লোভ লাগছেই। গরম গরম ভাতের সাথে সাথে লবণ আছে, আমি খেয়ে দেখ খেয়ে বলি কেমন হয়েছে, ঠিক আছে? একটু ডাল নিই, দারুণ। চলো খাওয়া দাওয়া করে নি, তোমরা সঙ্গে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থাকো। আর ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিয়ে চলো, টাটা।